মুসাফির কালেকশনস থেকে স্বাগতম জানাচ্ছি, আমি রুবেল। এই মুহূর্তে আমি আছি সীতাকুণ্ড ছোট দারোগার হাট। ঠিক এই জায়গাটায় পাহাড়ি যে সমতল ভূমিগুলো রয়েছে, সেই সমস্ত সমতল ভূমি থেকে খুব সুন্দর সুন্দর সবজির আবাদ হয়েছে, যা দেখলে মন একদম জুড়িয়ে যায়। আর তাই নিজে দেখা এবং আপনাদের দেখানোর জন্যই সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি মুসাফির কালেকশনস ইউটিউব চ্যানেল থেকে। এই যে যে ক্ষেতগুলো দেখতেছেন বা জমিনগুলো, এগুলো ফসলে ভরা। স্থানীয় চাষিরা যারা সমতলে চাষাবাদ করেন, অর্থাৎ পাহাড় থেকে শুরু করে সমতলে, যেগুলো পাহাড়, এক একটা পাহাড়ের উচ্চতা বারো থেকে তেরোশো ফিট, চন্দ্রনাথ পাহাড়। এই উঁচু থেকে নিচু সমতল পর্যন্ত এরকম মাঠের পর মাঠ সবজিতে আবৃত করে রেখেছেন, যার কারণে এই চমৎকার জায়গাটা আরো সুন্দর, আরো নান্দনিক হয়ে উঠেছে। ফুলে ফুলে চারিদিক ছেয়ে গেছে। এই সময়টা হচ্ছে শীতের শুরু, ডিসেম্বরের সাত তারিখ আজকে। এরকম একটা সময়ে প্রচুর প্রচুর সবজির আবাদ হচ্ছে, অর্থাৎ শীতের সবজিগুলো ফলন আসতে শুরু করেছে। এরকম একটা সময়ে আমি এখন সমতলে দাঁড়িয়ে এই যে চন্দ্রনাথ পাহাড়ের পাশেই দাঁড়িয়ে পাহাড়টা দেখতেছিলাম এবং এখানকার যে ফসলি জমিগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরতেছিলাম। দেখুন কত চমৎকার জায়গা এটা। আর এছাড়াও এই পাহাড়ের পাশে এই যে সীমান্ত এলাকায় এখানে কিছু ইন্ডাস্ট্রিয়াল রেভলিউশন হয়েছে, অনেক ইন্ডাস্ট্রি নির্মাণ হচ্ছে। তবে এখানে কৃষি জমি মারিয়ে যে ইন্ডাস্ট্রিগুলো নির্মাণ হচ্ছে, এটা আসলে ফসলের জমির উপরে একটা প্রভাব পড়ে, যার কারণে সবজি বা ফসলের দাম বেড়ে যায়। এই যে দেখতেছেন এগুলো সব কুমড়ো ক্ষেত। এখানে সরাসরি মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউ যারা বলেন, সেই মিষ্টি কুমড়োর আবাদ হয়েছে এখানে একদম পাহাড়ি পদ্ধতিতে জমিন চাষ করে। আর এই যে পাহাড়ের ঢালে যে গাছগুলো দেখতেছেন এগুলো আবাদ হয়েছে। এগুলো হচ্ছে আপনার জুম চাষের মতো করে চাষ করা। এখানকার বাড়িঘরগুলো সবুজে আবৃত, খুব চমৎকার দৃশ্য। এই চমৎকার দৃশ্যগুলোই আপনাদের সামনে এখন সরাসরি তুলে ধরেছি বন্ধুরা মুসাফির কালেকশনস ইউটিউব চ্যানেল থেকে। কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। এই মুহূর্তে আমি আছি সীতাকুণ্ড বাজার থেকে তিন কিলোমিটার আগে ছোট দারোগার হাট, যেখান থেকে চন্দ্রনাথ পাহাড়ের ভিউটা খুব চমৎকার দেখা যায়। আমি যে জায়গাটায় বসে আছি সেখান থেকে কিলো দুয়েক সামনে গেলেই এই পাহাড়ে উঠা যায়। চন্দ্রনাথ পাহাড়ের পাশে যে সমস্ত গ্রামগুলো, এগুলো ঘুরে দেখার জন্য আসছি এবং এগুলোর উপরেই আমাদের নেক্সট কন্টেন্ট আসতে যাচ্ছে, যে এই অঞ্চলে, এই সুন্দর সুদৃশ্য অঞ্চলে, পাহাড়, সমতল ভূমি, এই অঞ্চলে মানুষ কিভাবে জীবনযাপন করতেছে, তারা কি কি কৃষি কাজ করে, তাদের ঘরবাড়িগুলো কেমন, তারা কোন জনগোষ্ঠীর, তারা কি পাহাড়ি নাকি সমতলের বাঙালি, তারা কি উপজাতি নাকি বাংলাদেশি, নাকি বাঙালি, এই বিষয়গুলোই তুলে ধরার জন্য আমি এখানে কন্টেন্ট করতে এসে আপনাদেরকে চমৎকার সুন্দর পরিবেশ দেখাচ্ছি। এটা হচ্ছে চন্দ্রনাথ পাহাড়ের একেবারে সামনে। চন্দ্রনাথ পাহাড়ের উচ্চতা হয়তো বা আমার এখনো জানা নেই, হাজার বারোশো ফিট তো হবেই। এক দু কিলো দূর থেকেও বিশাল পাহাড় চোখে পড়তেছে। এমন একটা সুন্দর সুদৃশ্য জায়গায় বসে বসে আপনাদের ফসলি জমিন দেখাচ্ছি। আর আমি যেখানটায় বসে আছি এটার ডান পাশে একটা ইন্ডাস্ট্রি আছে, এই যে এটা ইন্ডাস্ট্রি। আমি হচ্ছে ইন্ডাস্ট্রির একদম সাইডে বসে সরাসরি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখান থেকে এই সুন্দর পরিবেশ, ওই দেখেন একটা বক পাখি উড়ে গেল। এখানে কিন্তু জলাশয় খুব কম চোখে পড়ে, তবে এখানকার কিছু জলাশয় আছে, সেটা হচ্ছে মহামায়া লেকটা এখান থেকে বেশ কাছে। এইখান থেকে এই যে এই পাহাড়টা দেখা যাচ্ছে, এই বরাবর দশ থেকে এগারো কিলোমিটার সামনে গেলে মহামায়া লেক, যেটার আয়তন প্রায় এগারো থেকে সাড়ে এগারো কিলোমিটার লম্বা। এটা কিন্তু কৃত্রিমভাবে পাহাড়ে বাঁধ দিয়ে নির্মাণ করা হয়েছে। খুব সুন্দর কায়াকিং এর ব্যবস্থা আছে সেই মহামায়া লেকে। আর চন্দ্রনাথ পাহাড়ের উপরে একটা সনাতনী মন্দির রয়েছে, একটা দর্শনীয় স্থান রয়েছে। তাছাড়া এখানে অনেকগুলো জলপ্রপাত বা ঝর্ণা রয়েছে, তার মধ্যে সহস্রধারা ঝর্ণা খুব চমৎকার একটা ঝর্ণা, সহস্রধারা এক এবং দুই আছে। এছাড়াও এখানে অনেকগুলো অনেকগুলো জমিন রয়েছে। তো সব মিলিয়ে এই জায়গার যে সৌন্দর্যগুলো সেগুলোই আপনাদের সামনে এখন তুলে ধরেছি। এখানে কৃষিক্ষেত একই সাথে অনেকগুলো আবাদ দেখতেছি। মিষ্টি লাউ, মিষ্টি মিষ্টি লাউ, তারপরে হচ্ছে সে সুস্বাদু লাউ বা মিষ্টি কুমড়ো। মিষ্টি কুমড়োগুলো পাহাড়ি কুমড়ো এবং গোলাকৃতির। তাছাড়া বরবটি আছে, শিম আছে। যে শিম গাছগুলোতে গোলাপি কালারের ফুল ফুটছে। এখানে সিম আছে, বরবটি আছে, মিষ্টি লাউ আছে। বন্ধুরা কে কোথা থেকে আমাকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি এই মুহূর্তে সীতাকুণ্ড ছোট দারোগার হাট, একদম চন্দ্রনাথ পাহাড়ের পাদদেশে বসে বসে এখানকার যে সুন্দর সবুজে ঘেরা দৃশ্য সেটাই উপলব্ধি করতেছি, উপভোগ করতেছি। আপনাদের জন্য কিছু কন্টেন্ট তৈরি করার জন্য কিছু ফুটেজ নিচ্ছি এখান থেকে। সেই ফুটেজের বিষয়বস্তুগুলো হচ্ছে এখানকার জনজীবন কেমন, এখানকার মানুষরা কিভাবে চাষাবাদ করেন, তা কি তাদের প্রধান খাদ্য, তারা কিভাবে মানুষের সাথে মিশেন, তাদের সংস্কৃতি কি, তাদের ঐতিহ্য কি, তারা কোন ধরনের খাবার খেতে পছন্দ করেন, তাদের কোনো ফেস্টিভ্যাল বা অনুষ্ঠান থাকলে সেগুলো সম্বন্ধে আলোচনা করব। মানে সবকিছু মিলিয়ে এই সীতাকুণ্ড অঞ্চলের মানুষের জীবনযাত্রা আপনাদের সামনে তুলে ধরবো। সীতাকুণ্ড অঞ্চলের পাহাড়ি সৌন্দর্যগুলো তুলে ধরবো। সীতাকুণ্ড অঞ্চলের আপনার যে চমৎকার গ্রামগুলো দৃশ্যমান হয় সেগুলো সৌন্দর্য তুলে ধরবো এবং এখানে কি কি কৃষি আবাদ হয় সেগুলো তুলে ধরবো। এই অঞ্চলে মাছের আবাদটা কেমন, আপনারা যদি গুগল ম্যাপে সার্চ করেন দেখতে পারবেন যে এই সীতাকুণ্ড পাহাড় থেকে তিন চার কিলো পশ্চিম দিকে গেলেই সমুদ্র, অর্থাৎ সমুদ্র সৈকতের পাশেই সীতাকুণ্ড শহর। এবং এখানে পাহাড়ি সারি সারি পাহাড়, এবং এই পাহাড়গুলো আস্তে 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 একেবারে সামনের দিকে এগিয়ে গেছে। এখান থেকে আপনার নাপিত্তা ছড়া যে ট্রেইল আছে, এখানে যে ইকো পার্ক আছে বা বাগানটা আছে, খুব চমৎকার লাগে। আমরা এগুলো সবগুলোরই ফুটেজ সংগ্রহ করতেছি। আপনাদেরকে এই সমস্ত ফুটেজ নিয়ে সুন্দর কন্টেন্ট আকারে এখানে কিভাবে আসবেন, থাকবেন এবং কিভাবে কিছু তুলে ধরবো। বিশেষ করে ঢাকা থেকে যারা সীতাকুণ্ড বাজাবেন, পাঁচশো থেকে ছয়শো টাকার মধ্যে অনেক ভালো মানের গাড়ি পেয়ে যাবেন। যেমন ধরেন শ্যামলী, তারপরে হচ্ছে হানিফ পরিবহন, এই সমস্ত গাড়িগুলো এখানে আসে। এছাড়াও এখানে কিছু লোকাল গাড়ি আসে যেগুলো আপনার তিন থেকে সাড়ে তিনশো চারশো টাকায়ও ঢাকা থেকে আসা সম্ভব। তবে চারশো টাকার নিচে গাড়ি পাওয়াটা খুব টাফ হয়ে যায়। তো ঢাকা থেকে যদি আপনারা এখানে আসেন, পাঁচশো টাকা ব্যয় করলে আপনারা সরাসরি এই সীতাকুণ্ড বাজারে এসে নামতে পারবেন। সীতাকুণ্ড বাজারে প্রায় পঁচিশ থেকে তিরিশটা আবাসিক হোটেল বা থাকার অবস্থান আছে, যেখানে আপনারা রাত্রি যাপন করতে পারবেন। এবং এখান থেকে খুব অল্প খরচে Patenga beach, Bhuliakhali sea beach, তারপরে হচ্ছে আপনার সহস্রধারা ঝর্ণা, নাপিত্তাছড়া ট্রেইল, এই সমস্ত জায়গাগুলো ভ্রমণ করা, চন্দ্রনাথ পাহাড়, চন্দ্রনাথ মন্দির, মহামায়া লেক, এবং এখান থেকে খাগড়াছড়ি কাছে হওয়াতে খাগড়াছড়ি, সাজেক এই অঞ্চলে যাওয়া, রাঙামাটি অঞ্চলে যাওয়া, কাপ্তাই লেক দেখতে যাওয়া এই সীতাকুণ্ড বাজার থেকে কাছে এবং সহজ হয়। সব মিলিয়ে আজকে আপনাদের এই সমস্ত তথ্য দেওয়ার জন্য ফুটেজ সংগ্রহ করতেছিলাম। এই যে এই পাশটা মিষ্টি কুমড়ার আবাদ হয়েছে এবং বরবটির শিম দেখা যাচ্ছে। আর ওই দিকটা একদম সবুজে ঘেরা গ্রাম আর গ্রাম, শুধু গ্রাম পড়ে আছে পাহাড়ি গায়ে, পাহাড় ঘেঁষে ঘেঁষে কিছু ঘরবাড়িও দেখা যায় এবং খুব নিরিবিলি সুন্দর পরিবেশ। সাধারণত যারা নিরিবিলি সুন্দর সবুজে ঘেরা পরিবেশ পছন্দ করেন, পাহাড়ি পরিবেশ পছন্দ করেন, সমুদ্র পছন্দ করেন, বাগান পছন্দ করেন, একই সাথে পাহাড়, সমুদ্র, সমতল, বাগান সবকিছুই রয়েছে এই সীতাকুণ্ড বাজারে। আর এই সীতাকুণ্ডের সৌন্দর্য তুলে ধরার জন্যই আমার এখানে আজকের অবস্থান। আমি আপনাদেরকে জানিয়ে দেবো এখন যে ঢাকা থেকে সীতাকুণ্ড বাজারে আসতে আমাদের খরচ পড়েছে শ্যামলী পরিবহনে চেয়ার কোচ মাত্র ছয়শো টাকা। সীতাকুণ্ড বাজারে ছয় থেকে আটশো টাকায় দুজন থাকার মতো ভালো মানের হোটেল পেয়ে যাবেন। আর একটু বেশি হলে যেমন হাজার থেকে বারোশো খরচ করলে এসি হোটেল পাবেন। যেহেতু এখন শীতের কাল আমরা এসি এসি হোটেলে উঠিনি, তবে এখান থেকে আপনার বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা যাতায়াত খরচ দিয়ে স্থানীয় লোকাল পরিবহন যেমন সিএনজি বা অটোতে করে লোকালি বা আপনার রিজার্ভ করেও ঘুরতে পারেন। লোকালি ঘুরলে আপনার জনপ্রতি দশ থেকে বিশ টাকা করে খরচ করলেই আপনারা চন্দ্রনাথ মন্দিরের গোড়ায় চলে যেতে পারবেন, চন্দ্রনাথ পাহাড়ে আরোহণ করতে পারবেন, নাপিত্তাছড়া ট্রেলে যেতে পারবেন, ন্যাশনাল ইকো পার্কে যেতে পারবেন। তাছাড়াও এখানে যে অন্যান্য ইকো পার্কগুলো আছে সেগুলো দেখতে পারবেন। তো বন্ধুরা, দশ মিনিটের এই লাইভে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে কমেন্টে জানাবেন, আমি পরবর্তী লাইভে আপনাদের সে সম্বন্ধে বিস্তারিত জানিয়ে দেব। এই মুহূর্তে আমি আছি ছোট দারোগার হাট, চন্দ্রনাথ পাহাড়ের গা ঘেঁষে একটি সমতল ভূমিতে বসে, যেখান থেকে আপনাদেরকে এই অঞ্চলের চাষাবাদ দেখাচ্ছিলাম। এখানে এই যে শিম, মিষ্টি কুমড়া, লাউ, চাল কুমড়া, বিভিন্ন রকমের সবজি আবাদ হয়েছে। তাছাড়া কলা গাছ রয়েছে, কলার বাগান রয়েছে, আরও রয়েছে এখানে আপনার বিভিন্ন রকম সবজি, সবজি, শাক সবজি, এগুলো চাষও এখানে হয়েছে। সব মিলিয়ে যেমন চমৎকার পরিবেশ, আবহাওয়াও খুব অনুকূলে। এখন তাপমাত্রা বাইশ ডিগ্রি সেলসিয়াস, না শীত না গরম। এরকম একটা জায়গা থেকে আপনাদের সাথে সরাসরি যুক্ত হয়েছি। বন্ধুরা, দশ মিনিটের লাইভ শেষ করব। সকলেই ভালো থাকবেন, সকলের প্রতি শুভেচ্ছা জানিয়ে এখনকার মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। আমি রুবেল, মুসাফির কালেকশনের সকল বন্ধুদেরকে আরও একবার শুভকামনা জানিয়ে তাদের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।